কাপড় বেছে বেছে খাচ্ছে, দর্জিগিরি করে খাচ্ছে, তা অভাব আল্লাহ থয় নাই, অভাব আল্লাহ দেয় নাই। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘরের দরজা আশায় দিয়া পিঠের সাথে দেওয়াল বাঁধায় দিয়েছে, পিঠখানা বাঁধায় দিয়ে সারা রাত জাগরণ হয় আল্লাহর জেকের করিয়াছে। মশা সমস্ত শরীরে কালিঞ্জিরি হয়ে গেছে, শুশুক দিয়ে দিয়ে রক্ত খাইতেছে, একটা থাবা দিয়ে একটা মশাকে নষ্ট করে নাই, মাইরে ফেলায় দেয় নাই। কথাটা বুঝেন। নবী একদিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার বাড়িতে আসিয়াছে, আসিয়া যখন বাড়ির সীমানাতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিয়ে নবীর সাথে দেখা হয়ে সালাম দিয়েছে, বাবা তুমি কি ঘুম পারো না সারা রাত? কইছে ঘুম হারাম হয়ে গেছে হুজুর, সারা রাত জাগরণ হয়ে আমল সাধনা করতেছি, সারা রাত জাগরণ হয়ে।
আল্লাহু আকবার, আল্লাহ
এতরে মশা রক্ত খাইতেছে, মশার মুখ দিয়ে পাছা দিয়ে ফোটে ফোটে পড়তেছে জমিনে, যখন পরে জমিনের মাটি পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার রক্ত জমিনের মাটি পর্যন্ত আল্লাহর জিকির করতেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর সেই আবু বকর সিদ্দিক রাব্বুল আলামিনই বানায় দিয়েছে, হেদায়েতের মালিক আল্লাহ। এরকম যাকে হেদায়েত করবে ইসলামকে গ্রহণ করে মুসলমান হয়ে যাবে, কিন্তু আউলিয়ার হিসাব নাই, আউলিয়ার হিসাব নেবে না।
না, ঠিক ঠিক ঠিক।
আউলিয়ারা পাপ করে না, আউলিয়ারা গুনাহ করে না, আউলিয়ার হিসাব নেবে না। আল্লাহ বলছে লা শারিকা লাহু কালা রাসূলুল্লাহ, আমার দোস্তর দোস্ত ওলি, আমার বন্ধু, আমি কার হিসাব নিব? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ ভাই দোস্ত বুজুর্গান, সৎ পথে থাকেন, হক ইবাদত করেন, তরিকা ধরেন, পাপ গুনাহ মাফ করায় আসেন, তওবার দ্বারায়, কালমা শাহাদত দ্বারায়, কালমার দ্বারায় মাপ আল্লাহ করে দিবে, নিষ্পাপী বানায় দিবে। যে আমল দিবে ওই হুজুর আমল সাধনা করবে, নামাজ কালাম ইবাদত বন্দেগী করবে, সৎ পথে থাকবে, হক ইবাদত করবে, এক মাসের মধ্যে অলিদের ফায়াজ আল্লাহ রাব্বুল আলামিন তার সিনায় সিনায় রক্ত ব্লাডে দান করাইয়া দিবে, আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত করিয়া দিবে।
আল্লাহ
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর নামাজ নাই, কালাম নাই, ইবাদত নাই, বন্দেগি নাই, মিথ্যে কথা বলে, সুদ ঘুষ খায়, জেনা করে, আল্লাহ বলছে রে ওই ব্যক্তি বান্দা যতই পাপ করে আছে এই তওবার দ্বারায় মাফ হয়ে যায়। তওবা না করে মৃত্যুবরণ করবে, কাল কিয়ামত পর্যন্ত মাফ হবে না, কাল কিয়ামত পর্যন্ত জাহান্নাম দুজখ ছাড়া মুক্তি নয়। মরে আগে দেখো, কবরে যায়া দেখো, মানুষ তো কয় রে মরেই বাঁচি, কবরে গেলে আরাম আরাম আর আরাম ছুবে না, আরাম করে দিবে।
কবরে গেলে আরাম পাবি। আই রে
এই জন্য কইনে লাজে পেটের মধ্যে বাজে রাখলে গুণ কোলে খুন। ওয়াজ করতে তো হয়ে গেছি বক্তা, নারী পুরুষ শুনতে শুনতে হয়ে গেছে তোক্তা। ডান কান দিয়ে শুনে বাঁ কান দিয়ে বাড়া যায়, ব্রেনে শোভন করে না। রাখে আল্লাহ মারে, কে মারে আল্লাহ রাখে। হায়াত মোর সালিন আল্লাহ হায়াত দিলে কেউ মার্ডার করতে পারে না। কালো মানুষ সাবান দেয় মুনি মুনি কান দেয়, ফর্সা মানুষ সাবান দেয় মুনি মুনি হাসে। ইন্টার গ্লাস সমান কেউ সমান অ্যারোমেটিক লাইফ হয়। দর্জন দর্জন ঘুষলে কি আর কালো মানুষ ফর্সা হওয়া যায় না, ফর্সা মানুষ কালো হওয়া যায়। আল্লাহ সৃষ্টি করেছে কালো দলা কোনো পাত্র ভেদাত কিছু নাই। আল্লাহ চাই মানুষের মন সেরাতুল মুস্তাকিম জান্নাতি ফের। ওর উপরে যদি কালা হয় ভিতরে আলো থাকলে জান্নাতে যাওয়া যাবে। আর উপরে সুন্দর বিউটিফুল ভিতরে মৈত্রে ধরে গেছে, ওই ব্যক্তি বান্দা নারী পুরুষ জান্নাতে যাইতে পারিবে না। আমার বাড়ির ঠিকানা বর্তমান হরিণা বলিদা ঘাটি। আমার নাম মোহাম্মদ মহসিন রুহানি হাজি ওয়ারেস পাক জিন্দা উলি লাশারি কালাহু কাল্লা রাসুলুল্লাহ নায়েবে রাসুল অলি আল্লাহ সাহেব এসকো আজম ফায়কুম আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আমিন বেলাইতি কুদরতি। আমি করছি সারগা, কেউ ভুল ধরা বুদ্ধি নাই, চলে আসবি। কেউ কেউ যদি আসে কি এত বড় নাম্বার দিতে লাস্টে এই মূল নাম্বার দেওয়া হচ্ছে, এই নাম্বার যদি আসে আমাকে সাউন্ড দিয়ে তার উত্তরে ফলাফল দেবো কোরআন খুলে।
তাহলে ভিডিও ছেড়ে দিলাম। যাক, ভিডিও পাবলিক।
তার পাঁচা ধাই দেখলে চলে যাবি যে কোন লাইনে কোন লাইনে কিভাবে কথা বলিছে।